Welcome to Roma village story. দেখো আজকে কেটে নিয়েছি এখানে আলু একটু বড় বড় করে, আর এখানে দেখো কুমড়োটা কেটে আমি ভেজে নিচ্ছি। গ্যাসেই রান্নাটা করছি, বসিয়ে দিয়েছি। তারপর দেখো এখানে আদা আর জিরে একসঙ্গে আমি বেটে নিয়েছি। তারপর কুমড়ো ভাজা হয়েতে আমি আলুটাকেও ভেজে নিচ্ছি। গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে তারপর ওর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ওইটাকে আজকে বানাবো আলু কুমড়োর রেসিপি। দেখো চলো বন্ধুরা পুরো ভিডিওটা তুমি দেখতে থাকো। দেখো তারপরে এক এক করে দিয়ে আমি মশলাটা ওই আলুটাকে ভালো করে কষিয়ে নিলাম। মুড়ি খাওয়ার জন্যে আমি নিরামিষ আলু কুমড়োর রেসিপি বানাচ্ছি। তারপর সব কষানো হয়েতে আমি জল ঢেলে দিয়ে দিয়েছি। তারপর আলুটা সেদ্ধ একটু সেদ্ধ হয়ে এলে কুমড়োটা দিয়ে দিয়েছি। তারপর দেখো আমার তরকারিটা হয়ে গেছে, মানে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তারপর আমরা এখানে মুড়ি খেতে বসে যাব। সকালে বানিয়েছিলাম মুড়ি খাওয়ার জন্যে এই তরকারিটা। কেমন লাগছে তোমাদের তরকারিটা? খুবই কিন্তু সুন্দর খেতে হয়েছে। রোজ রোজ তো একই খাবার ভালো লাগে না, ওই করে বলি আজকে একটু আলু কুমড়োর তরকারি বানাই, তরকারি বানিয়ে সবাই মিলে খাবো। তারপর দেখো মুড়ি খাওয়া হয়ে গেলে তারপর এখানে চলে যাব আমি রান্না করতে। রান্না আমার হয়ে গেছে। দেখো এই রান্নাগুলো করে নিয়েছি। দেখো করলা আলু দিয়ে ঝাল করেছি, পাঙাশ মাছের ঝাল করেছি এখানে, আর আম দিয়ে টকের ডাল করেছি। গরমের সময় তো একটু টকটাই ভালো লাগে। তারপর এখানে কুঁদরোই আর পেঁয়াজ ভেজেছি, এখানে ডিম ভেজেছি, আর বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া করেছি। আর মাছ একজন খায়নি, ওই করে ওই ডিম ভাজা খাবে বলে ওই করে ডিম ভাজা করেছি আর বড়া করেছি। তারপর দেখো খাওয়া দাওয়া করে বিকালে আবার দাদাভাই তোমাদের তরমুজ এনেছিল, সেই তরমুজ কাটছি, তরমুজটা খাবো বলে। গরমের সময় একটু তরমুজ খেলে ভালো লাগে। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।